তিনটা নিয়ে আনছি।
আচ্ছা না,
আছে আনে, এখন তো দেরি হইব, কাম করে ওই যে ওই জায়গায় নিয়ে গেছে
আর ওই যে এই প্লেট দুটো,
ওই সে প্লেটের কথা, প্লেট তিনটা
কই সে প্লেট দুটো কই, তিনটা কই?
প্লেট তিনটা তো আমার
বসে নিচে
এখন ওই প্লেটে রাখুন।
আমারটা না ছিল এই হেডটা তুলবা।
এই যে আমাদের লাবিব ভাইকে দেখতে পাচ্ছি, সারাদিনে তারে পাই নাই, খালি
লাবিব ভাই
বিরিয়ানি খোঁজাইতেছে, বিরিয়ানি খোঁজাইতেছে না?
যখন প্যাকেট করার টাইম তখন এসে এসে হাজির।
আগে দিকে চাকু মারছে,
লাবিব ভাই সময় পায় না, মাসুম ভাই খালি ঘুরে, মাসুম ভাই কাজ করে না, খালি ঘুরতেছে।
আগে দিকে চাকু মারছে।
এই দেখেন বিরিয়ানি
আমাদের সাইদ ভাই খুব পরিশ্রম করতেছে।
ব্যস্ত, সাহেব ভাই ব্যস্ত, আমাদের সাহেব ভাই ব্যস্ত। আর বিরিয়ানির প্যাকেটটা দেখেন, কি দেখেন, বিরিয়ানির ডেক দেখেন
এই যে আমাদের ডেক দেখতে পাচ্ছি।
কিরকম হয়েছে, কিরকম হয়েছে বিরিয়ানি ফেটে গেছে না?
বিরিয়ানি না, আল্লাহর রহমতে খুব সুন্দর কালার আসছে।
চলবো চলবো,
খাওয়ার পরে বোঝা যাবো কিরকম।
এই যে আমাদের রিপন ভাই বসে আছেন, উনি অনেক পরিশ্রম করছে, এখন একটু রেস্টে আছেন।
আরে ফোন পাঁচজন লাগবো এখন।
ফোন পাবেন, আমার ফোনের সময় নাই।
সময় নাই, সময়ের ফেরে এরকম খাবার।
বাতাসটা তো সেই।
ইহানের ট্রেনে কাটতে যদি মধু।
এটা তো ওই কাসন দিয়ে, কাসন দিয়ে এটার মধ্যে দিয়ে দেন, ওইটা দেন, ওই চাউল ওনে দিয়ে তাই না দেন।
আজকে মার্চ মাসের 23 তারিখ, 22শে রমজান। আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী মির্জাপুর উপজেলা শাখার পক্ষ থেকে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে Mirzapur SK pilot high school মাঠে, ভিতরের মাঠে আর কি। তো সেইখানেই
সালামু আলাইকুম।
সবাই কাজে ব্যস্ত এই ইফতার রেডি করার জন্য। আমরা কাজী সাহেবের বিল্ডিং এর পাশে ইফতারিগুলি রেডি করা হচ্ছে। এখানে সবাই কর্মব্যস্ত, আবার আরেকটা টিম কাজ করতেছে উপরে, আমরা সেটাও দেখব।
এই যে আমাদের রাকিব ভাই, উনি এতক্ষণ প্যাকেট করার কাজে ব্যস্ত ছিলেন। এই যে আমাদের মান্নান ভাই,
চাউল কম আছে, 3.5 কেজি মধ্যে গিট্টু দেওয়া।
এখানে সালাদ টালাদ সহ অন্যান্য জিনিস প্যাকিং হচ্ছে। আলহামদুলিল্লাহ।
আনিস ভাই,
এখানে ছাত্র সংগঠনের ছেলেরা এসে প্যাকিং এ কাজ করতেছে।
তুমি বইরে দেও, আমি করি।
আনিস ভাই, এটার মধ্যে 3.5 কেজি কম আছে, ওই হিসেবে পানি দিয়ে। পরেরটাই দেন, পরেরটাই দেন, পরেরটাই দেন, পরেরটা দিয়ে।
আর সকল নেতৃবৃন্দরা এখানে বসে আছে, সমস্যা নেই।
আল্লাহ সবুজ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ওনারা কাজের তদারকি করতেছেন। আর সবচেয়ে এখানে
এই বয়সে বিয়ে বাড়ি কত?
দেন ভয়েসটা আমি দেই।